দুইশো বছরের ঐতিহ্যবাহী মেলা বগুড়ার পোড়াদহ মেলা। এই মেলার আরেকটি নাম আছে জামাই মেলা। মেলার আশপাশে অঞ্চলের জামাইদেরকে দাওয়াত দেওয়া হয়। জামাইরা শ্বশুরবাড়ি এসে কে কত বড় মাছ কিনতে পারে এইটার প্রতিযোগিতা হয় এই মেলায়। এই মেলার মূল আকর্ষণ হচ্ছে বড় বড় সাইজের মাছ। এই মেলায় বোয়াল মাছ থেকে শুরু করে বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যায়। অনেকে শখ করে এই মেলায় মাছ দেখতে আসেন, অনেকে আবার শখ করে অনেক বড় বড় মাছ কিনেন। এই মেলায় মহিলা পুরুষ সকল ধরনের ক্রেতা দেখতে পাওয়া যায়। বড় বড় সাইজের ব্রিকেট, কাতল, রুই, মির্গা সহ বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যায় এই মেলায়। বগুড়ার পোড়াদহ নামক স্থানে এই মেলাটি বসে। লোক মুখে শোনা যায় এই মেলা চারশো বছর ধরে চলে আসতেছে, যেখানে হাজার হাজার মানুষের ভিড় জমায় আনন্দে আর ঐতিহ্যের টানে। এই মেলার আরও দুটি নামকরণ রয়েছে, একটি হচ্ছে সন্ন্যাসী মেলা, অপরটি হচ্ছে মাছের মেলা। বগুড়া হইতে এগারো কিলোমিটার দূরে ইছামতি নদীর তীরে এই মেলা অবস্থিত। মাঘ মাসের শেষ বুধবার এই মেলা অনুষ্ঠিত হয়। রকমারি মাছ এই মেলার মূল আকর্ষণ। অন্যান্য মেলার থেকে একটি জিনিস ব্যতিক্রম, সেটি হচ্ছে মাছের মেলা। অন্য অন্য জায়গায় অন্য কিছুর স্টল দেখা যায়, কিন্তু কোনো জায়গায় মাছের স্টল দেখা যায় না। কিন্তু একমাত্র এই মেলা পোড়াদহ মেলা, যেখানে মাছের স্টল দেখতে পাওয়া যায়। বিভিন্ন ধরনের মাছের প্রদর্শনী করা হয়, কার কত বড় মাছ এইসব নিয়ে দোকানে দোকানে প্রদর্শনী চলে। এই মেলাতে বিভিন্ন ধরনের নদীর মাছ পাওয়া যায়, যার সাইজ বিশাল বিশাল আকারের। মেলায় এসে যদি আপনি বড় ধরনের মাছ কিনতে না পারেন, তবে মাছ কেটে কেটে বিক্রি করারও জায়গা আছে। আমরা অনেক জায়গায় লক্ষ্য করলে দেখতে পাই যে অনেক জায়গায় বড় বড় মাছ কেটে কেজি আকারে বিক্রি করা হচ্ছে। মূলত এই মেলায় অনেকে দর্শনার্থী আসে শুধু মাছ দেখার জন্য, অনেকে আবার কেনেন। তবে আমি যেটা দেখতে পাইছি যে কেনার থেকে দর্শনার্থী অনেক বেশি। যারা অনেক সময় মাছ প্রেমী মানুষ আছে, অনেক দূর দূরান্ত থেকে আর তারা মাছকে দেখতে আসে যে কত বড় মাছ বা কী রকম সাইজের মাছ আসলে এই মেলা দেখতে পাওয়া যায়। সেইটি উপভোগ করার জন্য অনেক দর্শনার্থী মাছ দেখতে আসেন। অনেকের কেনার ইচ্ছা না থাকলেও পছন্দ হয়ে যায় বিশাল আকারের সাইজের মাছ, তখন না কিনে আর ভালো লাগে না, তাই তারা আসলে কিনতে বাধ্য হয়। কারণ আসলে মাছগুলো দেখতেই কত সুন্দর। আসলে না গেলে, মেলায় না গেলে আসলে কখনোই এটা অনুভব করা যাবে না। আপনারা যদি মেলায় যান, আসলে বিভিন্ন বাহারের মাছ দেখে মনটা আসলে জুড়ে যাবে। আর মন জুড়ে গেলে অবশ্যই নিতে ইচ্ছে করবে। অনেকের যে যার যত সাধ্য অনুযায়ী চেষ্টা করে তারা আসলে মাছটা কেনার। তারপর আমরা যেটা দেখতে পাই যে মাছের যে খুব বেশি বেশি আহামরি দাম তাও না, মোটামুটি লেভেলের মধ্যেই আছে। অনেক বড় বড় সাইজের মাছ বিক্রি হচ্ছে কেজিতে। আপনারা যদি মাছ কিনতে চান, প্রথমে আসলে আপনারা মাছ আপনাদেরকে পছন্দ করতে হবে যে আসলে কোন মাছটা নেবেন। তারপরে পছন্দ হয়ে গেলে তারা আসলে বলবে যে আসলে কত টাকা কেজি মাছটা, তার উপরে আপনি দামাদামি করে নিতে পারবেন এই মাছ। আমি নিজেও একজন মাছ প্রেমী মানুষ, তাই আমিও মেলায় গেছিলাম দেখতে।